সালামু আলাইকুম। কি খাচ্ছেন চাচিমা?
বাবা বাঙ্গি বাঙ্গি পয়সা থাকবে না বাবা। আল্লাহ,
বাহিরে তো প্রচুর রোদ চাচিমা।
রোদ মানে গরম, বেড়া পায় না, বেড়ায় না তো গরম মানে
হ্যাঁ, এপাশে আসো বাবা।
weather খারাপ, বাতাস।
বাইরে তো কোনোভাবে বের হওয়া যাচ্ছে না, এত গরম, এত রোদ, তাপমাত্রা প্রচুর।
যাবেন কত দূর? যাবেন কত দূর?
এখানেই
আমি ওই পারতে আস্তে আস্তে পার হয়ে এসে রে ওই পার এক বাড়ি বলে বটি নেই, খিদা লাগিছে, ভাঙ্গিটা না কিনে নিয়েছি নি।
চাচিমা, এই রোদের মধ্যে আপনি বের হয়েছেন, এখনো বাসায় যাননি, দুপুরবেলা প্রচুর রোদ।
আল্লাহ, মেলা দিন 2 মাস তো আসিনি এদিকে, 2 মাস তো আসিনি।
হুম হুম
আজকে না আইসি এক জায়গা তো ওই কাপড় নেবে, আসে দেখি কাপড় আল্লাহ নাই, দোকান নাই, দোকান চলে গেছে গ্রামে।
চাচিমা এই জুসটা খান
থাকবা
না, ধরেন ধরেন, প্রচুর গরম,
কি করবো এখন
খান। এই যে পানি, এই পানিটা রাখেন, আর এই পানির মধ্যে একটা স্যালাইন গুলাই দিই আমি। হ্যাঁ, এই স্যালাইনটা, এই যে দুপুরবেলা প্রচুর রোদ,
বাবা রে বাবা, আমি কেবল ফল খাওয়ানো টাইম দেখেন
এই গরমের মধ্যে
ওই জন্যে প্রেশার স্যালাইন কমছে,
স্যালাইনটা রাখলাম এখানে। হ্যাঁ,
তো এর ভিতর দিলেই হয়, আর ভিতর
দিয়ে বাইরে তো বের হওয়া যাচ্ছে না, প্রচুর রোদ, প্রচুর গরম।
না খালি এই জায়গায় উঠবো আর ধুলি পিঠা যায় না, আমি ধুলি পিঠা থাকি খালি। এখন গাড়ি উঠবো না, আমি এই পার দেয় আনো বেড়াইনি তো ওই মসজিদের রোডে বসে থেকে।